প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো সালফারের গুরুত্বপূর্ণ 5টি কাজ নিয়ে। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি সুস্থ সবল পেঁপে গাছ। তো এই গাছে দেখেন ফলের কোয়ালিটিটাও অনেক সুন্দর। সুস্থ গাছ মানেই সুস্থ ফলন বা অধিক ফলন, তার প্রমাণ কিন্তু এই গাছে দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন গাছ কতটুকু সুস্থ বা সবল হলে এই পরিমাণে ফল আসতে পারে। তো আমি আপনাদেরকে গাছের পাতাটা দেখাচ্ছি, দেখেন পাতাটা ঘন সবুজ, ডাঁটাগুলোও দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো স্পট নেই আর কি। আর পেঁপেগুলোও দেখেন কেমন সুন্দর। তো মূলত প্রত্যেকটা খাদ্য এই গাছে কিন্তু বিদ্যমান রয়েছে। তো তার মধ্যে আজকে আপনাদের সাথে কথা হবে, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে সালফারটা আমরা কি কারণে ব্যবহার করব বা সালফারের আসলে মূলত কাজটা কি। তার আগে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করি, সেটি হচ্ছে জমিতে বারবার একই ধরনের খাদ্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন গাছে যে খাদ্যের অভাব বিদ্যমান তখন সে খাদ্য দিলেই হবে। তো জমিতে যখন সালফার থাকবে না তখন দেখবেন পাতাগুলা হলুদ বর্ণ হবে, এরকম আর কি, ফ্যাকাশে হয়ে যাবে আর কি। তারপর গাছের যে পাতাগুলো রয়েছে এগুলো ফ্যাকাশে হবে, টিস্যু কোষকলাগুলা দেখবেন ফ্যাকাশে ফ্যাকাশে হবে আর কি। গাছের ফুল ফল ততটা আসবে না, এটা মূলত সালফারের অভাব, সবুজ ভাবটা কমে আসবে। তো সালফারের প্রথম কাজটা হচ্ছে শিকড়ে সহায়তা করা। মূলত গাছের শিকড় আর দুই ধরনের, একটি খাদ্য টানার জন্য, আরেকটি হচ্ছে গাছের ব্যালেন্স ঠিক রাখার জন্য। তো এই কাজটি মূলত সালফার করে থাকে। আরেকটি বিষয় হচ্ছে যে সবুজ কণা, যার উপস্থিতিতে গাছ খাদ্য তৈরি করে, সে কাজটি কিন্তু সালফার করে থাকে। তো সবুজ কণা যে গাছের যত বেশি থাকবে সে গাছ তত বেশি সুস্থ, সুন্দর এবং খাদ্য গ্রহণ করবে। আরেকটি বিষয় হচ্ছে আমরা জমিতে মূলত খাদ্য দেই, সে খাদ্যের সমন্বয়টা ঠিকভাবে হচ্ছে কিনা সেটি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তো সালফারের বিশেষ কাজ হচ্ছে খাদ্যের সমন্বয় করা, অর্থাৎ প্রত্যেকটা খাবার মানে একটা গাছের জন্য যতটুকু খাদ্যের প্রয়োজন ঠিক ততটুকু খাদ্য গাছ গ্রহণ করবে, বাকিটা সে প্রশোধন প্রক্রিয়ায় পাতার মাধ্যমে বের করে দেবে। এটি মূলত সালফার করে থাকে আর কি। তো আরেকটি কাজ হচ্ছে, সেটা হচ্ছে কার্যকরী কুশি, অর্থাৎ গাছে মূলত কুশি আসে দুই ধরনের আর কি। তো যে কুশি থেকে ফল পাওয়া যায় সেটাই হচ্ছে কার্যকরী কুশি বা গুরুত্বপূর্ণ কুশি। আর যে কুশি থেকে আপনি কখনো ফল পাবেন না, সেটাতে অকার্যকর কুশি বলে। পেঁপে তো মূলত আসলেই ওইরকম কুশি আসে না, সরাসরি ফল আসে। তো তারপরেও দেখা যায় যে ফলের মাত্রাটা বাড়িয়ে দেয় এই সালফার। তো এই হচ্ছে মূলত সালফারের কাজ। আর সালফারটা প্রতি বিঘার জন্য, বিশেষ করে সবজি চাষের ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ 2 কেজি পর্যন্ত মাটিতে ইউজ করতে পারেন। যখন গাছ প্রচুর পরিমাণে ফল দেবে তখন 2 কেজি, আর ছোট যদি থাকে গাছ সেক্ষেত্রে আপনারা 1 কেজি ব্যবহার করবেন শুধু মাটিতে। তাহলে দেখবেন গাছে ফুল এবং ফলের কোনো অভাব হবে না। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।